যখন Random Number দিয়ে একটা টেবিল ক্রিয়েট করার প্রয়োজন হতে পারে, তখন আসলে আমরা র্যান্ড অ্যারে এই ফাংশনটা ইউজ করতে পারি। তো এই ফাংশনটা এক্সেলের সব ভার্সনগুলোতে নাই, স্পেশালি একদম আগের ভার্সনগুলোতে হয়তো এটা নাই, বাট রিসেন্ট ভার্সনগুলোতে এই র্যান্ড অ্যারে ফাংশনটা পাওয়া যাবে। তো আমরা একটা টেবিল ক্রিয়েট করতে চাই এবং এই টেবিলে যত Random Number থাকবে Random Number দিয়ে হবে টেবিলটা। হ্যাঁ, তা আমরা যদি এটা ম্যানুয়ালি করতে চাই, ইন that case হয়তো ওই টেবিল আমাদেরকে একটা টেবিল বানাতে হবে, তারপর আবার নাম্বার ম্যানুয়ালি ইনপুট করতে হবে। এটা একটা টাইম কনজিউমিং আর হ্যাসেল প্রসেস। তো র্যান্ড অ্যারে দিলে অটোমেটিক্যালি এটা জেনারেট হয়ে যেতে পারে। তো আমি আজকে এখানে এই র্যান্ড অ্যারে দিয়ে একটা টেবিল জেনারেট করব। তো প্রথমে যেটা করতে হবে, আমি ফর্মুলাটাকে আমি একটু এক্সপ্লেন করব। তো এটার জন্য আমি ইকুয়াল সাইনটাকে এখানে দিলাম, তারপর র্যান্ড অ্যারে এটা একটু দেখলাম, এই যে ফাংশনটা চলে আসছে। আচ্ছা, এখন এই যে আমি দেখতে পাচ্ছি যে এখানে প্যারামিটারগুলো দেওয়া আছে। তো এই প্যারামিটারগুলো একটু দেখি এবং দেখে একটু বোঝার চেষ্টা করি। এখানে কয়টা প্যারামিটার দেওয়া আছে? 1, 2, 3, 4, 5, মোটামুটি 5টা প্যারামিটার দেওয়া আছে। প্রথমটা হচ্ছে রো, পরটা হচ্ছে কলাম, আবার হচ্ছে মিন, আবার হচ্ছে ম্যাক্স, আবার সর্বশেষটা হচ্ছে ইন্টেজার। ইচ্ছা করলে আসলে এখানে যে কোনো একটা প্যারামিটার বাদ দিয়েও করা যেতে পারে। হ্যাঁ, যেমন রো এর পরে মিনটাকে আমরা নিতে পারি, রো এর পর ম্যাক্স, ডাইরেক্ট ম্যাক্সে চলে যেতে পারি, ঠিক আছে, যেটা আমরা অন্যান্য ফাংশনের ক্ষেত্রে ইউজ করি। Not necessary যে এই র্যান্ড ফাংশনটা ইউজ করার ক্ষেত্রে এই সবগুলো প্যারামিটারই আমাদেরকে মানে বসাতে হবে। আচ্ছা, প্রথমত রোটা কি? রোটা হচ্ছে আমি কয়টা রোয়ে চাইতেছি। আমি যদি 4টা রোয়ে টেবিলটা ক্রিয়েট করতে চাইতেছি তাহলে আমি 4 লিখবো, যদি 5টা রোয়ে ক্রিয়েট করতে চাইতেছি তাহলে 5টা লিখবো। কলাম ঠিক একই রকম, আমরা কয়টা কলাম চাইতেছি সেটা এখানে আমি বসাবো। 5টা কলাম চাইলে 5টা, 6টা কলাম চাইলে 6টা। মিন ম্যাক্স, ওই যে টেবিলটা ক্রিয়েট হবে রো এবং কলাম হবে, ওইটার ভিতরে যে নাম্বারগুলো বসবে, নিউমেরিক ভ্যালুগুলো বসবে, সেটা আসলে মানে ওই নিউমেরিক ভ্যালুর ম্যাক্সিমাম মিনিমাম ভ্যালুগুলো কত হইতে পারে, এরকম একটা রেঞ্জ আমাদেরকে এখানে দিতে হবে। তারপর সর্বশেষ হচ্ছে ইন্টেজার অথবা ডেসিমাল। এখানে এটা ট্রু ফলস দিয়ে করা হয়। যদি মানে আমি যে টেবিলটা ক্রিয়েট করতে চাইতেছি সেখানে নিউমেরিক ভ্যালুগুলো ইন্টেজারে আসবে নাকি ডেসিমালে আসবে, তো এখানে আমাকে ট্রু বা ফলস এটা মানে আমাকে সিলেক্ট করতে হবে। মোটামুটি এই প্যারামিটারগুলো নিয়ে হচ্ছে র্যান্ডের ফাংশনটা হয়। তাহলে আমি এখন এটা একটু অ্যাপ্লাই করতেছি। আমি ধরে নেওয়া যাক যে এখানে আমি 4টা রো চাইতেছি, 4টা রো কমা কলামও আমি 4টা চাইতেছি, 4টা, মিনটা আমি চাচ্ছি 100 আর ম্যাক্সে চাইতেছি 500, 100 থেকে 500-র মধ্যে ভ্যালুগুলো বসুক। আচ্ছা, এই যে কমা দেওয়ার, এই যে এখন শেষ প্যারামিটারটার ইয়াটা চলে আসছে আমাকে। এখানে আমাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমি যদি ট্রু সিলেক্ট করি আমার ইন্টেজার ভ্যালু আসবে, আর যদি ফলস সিলেক্ট করি তাহলে টেবিলের ভিতরে আমার কিছু আমি ডেসিমাল ভ্যালু পাবো, মানে ফ্র্যাকশন ভ্যালু যেগুলো। তো আমি এখানে আসলে ওই ট্রুটাই সিলেক্ট করতেছি, আমি শুধু ইন্টেজার ভ্যালু চাচ্ছি। তো এখানে এটা দিয়ে আমি ট্যাব দিলাম। আচ্ছা, এখন আমাকে কী করতে হবে, এটাকে ব্র্যাকেটটা বন্ধ করতে হবে। আচ্ছা, এখন এন্টার দিলে আমার অটোমেটিক্যালি এখানে একটা টেবিল ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমি এখন এখানে এন্টার ক্রিয়েট করার সাথে সাথেই কিন্তু এখানে আমার একটা টেবিল ক্রিয়েট হয়ে গেছে। ঠিক এভাবে আসলে র্যান্ড ফাংশনটা ইউজ হয়। ইচ্ছা করলে এটাকে আমি এখন টেবিলের ভিতর আটকানোর জন্য এই টেবিল কন্ট্রোল টি দিলেই এখানে আসলে টেবিল হয়ে যাবে। এই যে কন্ট্রোল টি দিলাম, হ্যাঁ, এখানে আসলে এভাবে দেওয়া যাবে না, এটা ম্যানুয়ালি দেওয়া যাবে না, এটা ফরম্যাট করে দিতে হবে। তো এটা আমি টেবিলে পরে এটা কনভার্ট করতে পারবো। তো এইভাবে আসলে র্যান্ড ফাংশনটা আসলে ইউজ হয়। হ্যাঁ, তবে এটা যে শুধু টেবিল এভাবে বা ডাটা সেট ক্রিয়েট করার জন্য ইউজ হয় ব্যাপারটা এরকম না, এটা আসলে আরও অনেক বড় ফর্মুলার ক্ষেত্রেও ইউজ হতে পারে। তো এটা ছিল র্যান্ড অ্যারে ফাংশনের ইউজ।